এই মুহূর্তে সবচেয়ে বড় খবর DNN বাংলার খবরের জেরে টিএন মুখার্জি রাস্তা সংস্কারের কাজ শুরু করলো প্রশাসন। আপনারা জানেন কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম এই যে রাস্তা, সেই রাস্তা একেবারে কালীপুর থেকে হাউজিং হয়ে দিল্লি রোড পর্যন্ত একেবারে বেহাল অবস্থা, রাস্তা জুড়েই ছোট বড় গর্ত এবং সেই গর্তের ওপরে বর্ষার জল জমে একদিকে যেমন বিপত্তি ঘটছে, পাশাপাশি কিন্তু যান চলাচলও একটা স্বাভাবিক ছন্দে ছিল না। সেই খবর সম্প্রচারিত হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের উদ্যোগ নিয়েছে প্রশাসন এবং এই রাস্তাকে সংস্কার করতে প্রায় চার কোটি একত্রিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে এবং আর কিন্তু এই পিচের রাস্তা থাকবে না। কালীপুর থেকে দিল্লি রোড পর্যন্ত এই রাস্তা একেবারে মেটালের রাস্তা, অর্থাৎ পেপার ব্লকের রাস্তা হবে এবং সেই পেপার ব্লকের রাস্তা কিন্তু অনেকদিন টিকবেও, এমনটাই কিন্তু প্রশাসনের দাবি।
আমি পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ থাকাকালীন এই কালীপুর থেকে একদম T N Mukherjee road Uttarpara gate পর্যন্ত এই রাস্তাটার একটা আমরা ডিপিআর রেডি করেছিলাম এবং তাতে দেখা গেছিলো প্রায় চব্বিশ কোটি টাকার মতো একটা ডিপিআর আমাদের এসেছিল। এবং আমি সেই সময় বলেছিলাম যে সামগ্রিক রাস্তাটা পেপার ব্লক, যেটা আধুনিক সিস্টেম, সেই সিস্টেমে যদি করা যায়, যে রাস্তা যে পদ্ধতিতে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হওয়ার সময় পূর্ত কর্মাধ্যক্ষ হওয়ার পরেই আমি নগার মোড় থেকে দিল্লি রোড রাস্তাটা করেছিলাম, সেই অত্যাধুনিক পেপার ব্লক বা যেটা এখন দেখতে পাবেন যে আমাদের চণ্ডীতলার আদানে আছে, দেখতে পাবেন যে সেখানেও হয়েছে কিছুটা। এবং তার পরবর্তীকালে আমি জনাই পঞ্চবটি থেকে যে রাস্তাটা জনাই স্টেশন হয়ে আবার ওই আদান মোড় পর্যন্ত যায়, সেই রাস্তাটাও কিছু বেশ কিছুটা পেপার ব্লক আছে। সেই পেপার ব্লকের মধ্যে দিয়ে বা এই সিস্টেমের মধ্যে দিয়ে এই রাস্তাটা করার জন্য তখন একটা ডিপিআর রেডি করা হয়েছিল। যাই হোক, তার প্রথম পর্যায়ের টাকা স্যাংশন হয়েছে চার কোটি তেত্রিশ লক্ষ টাকা সম্ভবত, এবং সেখানে টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে। টেন্ডার প্রক্রিয়া হয়ে যাওয়ার পর কাজ শুরু হয়েছে। গত কয়েকদিন আগে ডানকুনি পৌরসভার চেয়ারপারসনের ঘরে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে ট্রাফিকের ইন্সপেক্টর ছিলেন, ডানকুনি থানার আইসি সাহেব ছিলেন, সমস্ত কাউন্সিলররা ছিলেন, চেয়ারম্যান ম্যাডাম ছিলেন এবং pwd র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন। সবাই থেকে একটা আলোচনা হয়েছে যে রাতের দিকে কাজটা হচ্ছে, যত সম্ভব দ্রুত কাজটা করা হবে। টার্গেট নিয়েছে যে পুজোর মধ্যে সামগ্রিক এই ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তার কাজটা শেষ করার জন্য একটা টার্গেট নেওয়া হয়েছে।
আমরা একটু কথা বলবো এখানে যারা সাধারণ মানুষ রয়েছে, তোমরাও তো এখানে দীর্ঘদিন ধরে অটো চালাও, এই রাস্তার অবস্থা খারাপ আমরা দেখিয়েছিলাম, রাস্তার কাজ শুরু হয়েছে, কি বলবে?
হ্যাঁ, আমরা অটো চালাই। না, গত শুক্রবার শুক্রবার থেকে নাকি কাজ শুরু, এখানে রা- রাস্তা খুঁড়েছিল এবং রাস্তা তো এমনি অনেকটা গাড্ডা গুড্ডা আছে এবং আপনারা এই খবরটা সব প্রচার করেছেন দেখলাম। প্লাস তোমার তারপর দেখি না কাজটা শুরু হয়েছে তাড়াতাড়ি। DNN Bangla খুব তাড়াতাড়ি দেখা দেখা দেওয়ার পর প্রশাসন মানে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েছে। এতে আমরা ডিএন বাংলাকে অনেক ধন্যবাদ জানাই।
কি কি সমস্যা হয় তোমাদের?
সমস্যা বলতে দেখুন, এই তো রাস্তা খারাপ হওয়ার পর, গাড্ডাগুড্ডি হওয়ার পর এমনি তিন চাকা প্লাস অসুবিধে, অটো টোটো এবং চার চাকা মাল বওয়ার গাড়িও সমস্যা দেখাচ্ছিলো, প্লাস জ্যাম, রাস্তা দীর্ঘদিন দু ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করার পর তারপরে ক্লিয়ার হতো।
হুম হুম
সাধারণ মানুষের যে কোনো ট্রেন ধরতে গেলে বা বা কোনো জায়গায় চাকরিতে জয়েন করতে গেলে তাকে টাইমে তো পৌঁছাতে হবে, নাহলে তো তার তো কর্মটাই মানে বেকার হয়ে যাবে।
হুম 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 হুম
এই জন্যে অনেক লেট সমস্যা হতো। তা DNN Bangla খবরটা সম্প্রচার করার পর খুব তাড়াতাড়ি তোমার ডানকুনি পৌরসভা এটা কাজটা স্টেপ নিয়েছে, খুব ভালো।
হুম
এদের ডিএন বাংলাকেও ধন্যবাদ জানাই, প্লাস ডানকুনি পৌরসভাকেও ধন্যবাদ জানাই।
কি নাম তোমার?
আমার নাম আজহার।
হঠাৎ করে বর্ষাকালে রাস্তাটা করার কি মানে? হোয়ারঅ্যাজ আমার যখন শীতকালে রাস্তাটা করা যেতে পারে তখন মানুষকে চরম ভোগান্তির মধ্যে রেখে এইভাবে রাস্তাটাকে খুঁড়ে এমনভাবে করা হচ্ছে যে মানুষজন এই এইমাত্র একটা স্কুলে ছুটি হয়েছে, তার মধ্যে বিস্তর টোটো, বিস্তর গাড়ি এখান দিয়ে যাতায়াত করছে।
হুম
সে এমন একটা মানে মানে কি বাজে অবস্থা। আমরা যারা পথ চলতি মানুষ, যারা পায়ে হেঁটে যাচ্ছি, তারা পর্যন্ত মানে এত বিরক্ত হচ্ছি। এর একটা আশু সংস্কার, হ্যাঁ হিতে বিপরীত তো হয়েছেই।
মানে হিতে বিপরীত হয়ে গেছে।
তারপরে দেখুন এই হঠাৎ করে বৃষ্টি এসে যত্রতত্র জল জমে যাচ্ছে। তো এর এটার কি রেমেডি সরকার করছে আমার তো কিছু মাথায় ঢুকছে না।
আচ্ছা, এই যে DNN Bangla এই সমস্যাগুলো তুলে ধরে, তারপরে যে কাজ শুরু হয়েছে, কি বলবেন DNN Bangla?
ডিএনএন বাংলাকে আমি আমি তো কি বলবো, DNN Bangla খুব একটা জ্বলন্ত মানে মানে এটা একটা হচ্ছে বার্নিং টপিক।
হুম হুম
এই বার্নিং টপিকটা যে তুলে ধরেছে এবং এইটা প্রশাসনের কাছে যদি খুব ভালোভাবে তারা যদি বোঝার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় তাদের মধ্যে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তারা এই ব্যাপারটার চটজলদি একটা রেমিডিস দেবেন, এতটুকু আমি বলতে পারি।
হুম হুম কি নাম আপনার?
আমার নাম অসীম ভট্টাচার্য।
ধন্যবাদ। বুঝতেই পারছেন যেমনটা পথ চলতি যারা রয়েছে, অটো চালক রয়েছে, তারা বলছে যত দ্রুত সম্ভব এই যে রাস্তা সংস্কারের কাজ শেষ হবে তত ভালো হবে। আমি দেখাবো, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে মেশিন রয়েছে, সেই মেশিন দিয়ে প্রতিদিন রাতে এখানে কাজ করা হচ্ছে। এখন প্রাথমিকভাবে প্রথম দিকে পিচের রাস্তার পিচগুলোকে কেটে তুলে নেওয়া হচ্ছে এবং তারপর কিন্তু এখান দিয়ে পেপার ব্লকের রাস্তা হবে। যেমনটা জানা যাচ্ছে প্রায় চার কোটি একত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাকে কিন্তু নতুন করে করা হবে এবং যার ফলে টেকসই হবে এবং যানজট অনেকটা কমবে, এমনটাই মনে করছে স্থানীয় প্রশাসন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।